নমস্কার বন্ধুরা, আমি কৃষ্ণ কুণ্ডু, ন্যাশনাল গাড়ির ড্রাইভার। আমি গর্বিত, আমি একজন ড্রাইভার, গাড়ি চালক। ভারতবর্ষের অর্থনীতি থেকে শুরু করে মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত একটা ড্রাইভারের ভূমিকা কিন্তু অতুলনীয়। ভারতবর্ষের যে সবথেকে গুরুত্বপূর্ণ সুরক্ষা বল, সেই সব সুরক্ষা বলের যে যন্ত্রপাতি, অস্ত্র সমস্ত কিন্তু এই ড্রাইভারের মাধ্যমেই তাদের কাছে পৌঁছায়। পৃথিবীতে সবথেকে গুরুত্বপূর্ণ কাজ যদি থেকে থাকে সেটা হচ্ছে এই ড্রাইভিং। ড্রাইভাররা, প্রত্যেকটা ড্রাইভারকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। এই ভারতবর্ষের সমস্ত কিছুর দায়িত্ব তারা নিজেদের কাঁধে তুলে নিয়েছে। আর সেই ড্রাইভারদের কিছু দায়িত্ব নিয়ে আমি একটু তুলে ধরতে চাই। একটা শিশু যখন জন্ম নেয়, সেই শিশু জন্ম নেওয়ার জন্য হসপিটালে পৌঁছানোর দায়িত্বটাও কিন্তু একটা ড্রাইভার নিয়ে থাকে। শুধু জন্ম নেওয়ার পর্যন্ত নয়, মানুষ সকাল থেকে উঠে যে ব্রাশ করে, চা খায়, সমস্ত কিছু এই ড্রাইভাররাই কিন্তু পরিবহনের মাধ্যমে এক জায়গার থেকে অন্য জায়গায় পৌঁছে থাকে। এখন এই ভিডিওটা যে শুনছেন বা দেখছেন, তার হাতে যে সকল জিনিস রয়েছে এই মুহূর্তে বা তার পরনে যে পোশাক রয়েছে, সেটাও কিন্তু কোনো না কোনো ড্রাইভারের মাধ্যমে আপনার কাছে পৌঁছেছে। যাই হোক, আমি গর্বিত যে পৃথিবীর সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজে আমি যোগ দিতে পেরেছি। আমাদের ভারতবর্ষের একজন দায়িত্বশীল হয়ে ভারতের জন্য আমি সেবা দিয়ে চলেছি। ভারতবর্ষের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে সমস্ত প্রয়োজনীয় মানুষের জিনিসপত্র পৌঁছানোর দায়িত্ব পালন করছি। এই যে রাস্তাটা দেখছেন, এটা হচ্ছে Kodarma_ghari, যেটা পাটনা থেকে রাঁচি রোডে পড়ে jharkhand ঢোকার সময়। সেই ঘাটিতে কিন্তু এখন শীতের মৌসুম আসছে, এসে গেছে, আর কুয়াশা পড়া শুরু হয়ে গেছে। এই ঘাটিতে গেলে কিন্তু শুধু এই ঘাটিতে নয়, যে কোনো পাহাড়ি ঘাটিতে কিছু সতর্কতা অবলম্বন করতে হয়। যেমন যেখানে টার্নিং দেখা যায় না, সেসব জায়গায় প্লেন স্বাভাবিক রোডে ওভারটেক করা উচিত নয়। আর ঘাটিতে তো অবশ্যই কোনো সময় রিস্ক নেওয়া একদম উচিত নয়। এই যে টার্নিং দেখছেন, সঠিকভাবে তো আগে দিকে দেখা যায় না। এরপর এটা আমরা তখন ঢালানে নামছিলাম পাহাড়ে। তো এইটা হচ্ছে 30 কিলোমিটার সিঙ্গেল রোড, আর তার মধ্যে পুরো রাস্তাটাতেই পাহাড়ি উঁচু নিচু ঘাটি। পাহাড়ি রাস্তায় একটু ভুলের জন্য অনেক ক্ষতি হতে পারে। তার উদাহরণস্বরূপ আপনারা কিছুক্ষণ পরেই দেখতে পাবেন একটু ভুলের জন্য কী পরিস্থিতি হয়েছে। আর এই রাস্তা কুয়াশার সময় সত্যিই ভয়ঙ্কর হয়ে ওঠে। এটা দিনের বেলায়, তাই ক্লিয়ার রাস্তা দেখা যায়। যে গাড়ি পাহাড়ের ঢালান থেকে নিচের দিকে আসে, সে গাড়ির মুখোমুখি কোনো কিছু চলে আসলে হঠাৎ করে ব্রেক কাজ করে না। তাই সকলকে বলবো, বিশেষ করে শীতের সময় কুয়াশা, যখন কুয়াশা আচ্ছন্ন থাকে এলাকা, তখন কিন্তু খুব এই যে গাড়িটা ট্রেলারটা দাঁড়িয়ে আছে, এ কিন্তু চড়াইয়ে উঠতে পারছে না, আর পিছনে মারুতিগুলো লাইন দিয়ে আছে। যাই হোক, ও ঠিক আবার উঠে যাবে। তো যেটা বলছিলাম, পাহাড়ি এলাকাতে কুয়াশার সময় একদম ধীরে ধীরে গাড়ি চালাবেন আর সাবধানে যাবেন। বিশেষ করে টার্নিংয়ে খুব একটা স্পিড যেন না থাকে। অতিরিক্ত স্পিডের কারণে গাড়ি অনেক সময় পাল্টি হয়, আর পাল্টি হলে গাড়ির ক্ষতি, এমনকি নিজেদের জীবনের ঝুঁকি থাকে। যাই হোক, ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
এই রাস্তা পার হতে অনেক সময় লেগেছিল, তাই ভিডিওটা একটু ফাস্ট ফরওয়ার্ড করে বানিয়েছি, কারণ না হলে অনেক সময় লেগে যেত। এই ভিডিও আধ ঘন্টার থেকেও বেশি সময় নিয়ে রাস্তাটা পারাপার হতে হয়েছে।
ওই যে সামনে গাড়িটা দেখা যায়, এটা পাল্টি হওয়ার কারণ হচ্ছে ওই দিক থেকে আসার সময় এই টার্নিংয়ে একটু স্পিড বেশি ছিল, সে কারণে পাল্টি হয়েছে। যাই হোক, এখানে কিন্তু ভুল হলে সেই ভুলের ক্ষমা নেই। বিপদ সব সময় পদে পদে আছে, নিজেকে সতর্ক রেখে রাস্তায় পারাপার করতে হয়। সকলের কথা চিন্তা ভাবনা করে মাথায় রেখে তবেই ড্রাইভিং করতে হয়। যাই হোক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সকলকে। ভিডিওটা কেমন লাগলো একটু জানাবেন। আপনাদের কমেন্টের মাধ্যমে উৎসাহিত পেলে ভিডিও বানাতে উৎসাহিত হব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you. সকলকে অনেক অনেক ধন্যবাদ।